রাষ্ট্রের সংস্কার, পুনর্গঠন ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত সহ আটটি প্রাথমিক কাজ সামনে রেখে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক কমিটি, যার আহ্বায়ক হয়েছেন মোহাম্মদ নাসিরুদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আখতার হোসেন ও মুখপাত্র হয়েছেন সামান্তা শারমিন। আখতার হোসেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক ও গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক। তাকে মোটামুটি সবাই চিনলেও অনেকের কাছেই একদম অপরিচিত নাসিরুদ্দিন পাটোয়ারি। আননোন ফেস হলেও জাতীয় কমিটির আহ্বায়ক হওয়ার পর থেকে দেশের রাজনীতির অন্যতম বিন্দুতে পরিণত হয়েছেন তিনি। তার সম্পর্কে বেড়েছে মানুষের জানার আগ্রহ। চাঁদপুরের সন্তান নাসিরুদ্দিন পাটোয়ারি পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগে। তিনি ঢাবিতে পড়াশোনার সময় বাংলাদেশ ছাত্র ফেডারেশন নামের একটি বাম ঘরানার ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন তিনি। ছাত্র রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িত থাকার সুবাদে রাজনীতি সম্পর্কে যথেষ্ট ধারণা রাখেন তিনি। সর্বশেষ দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র ফেডারেশনের প্যানেল থেকে সমাজসেবা সম্পাদক প্রার্থী ছিলেন নাসিরুদ্দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই শিক্ষার্থী পরবর্তীতে দু হাজার বাইশ সালের বিশে সেপ্টেম্বর এবি পার্টিতে যোগ দেন। ওই দিন দলের কেন্দ্রীয় কার্যালয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে তাদের বরণ করে নেওয়া হয়েছিল। একাত্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জামায়াতের ভূমিকা নিয়ে ভিন্ন মত পোষণ করে একদল নেতাকর্মী। দু হাজার উনিশ সালে বেরিয়ে এসে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে একটি নতুন মঞ্চ গঠন করেন। পরে দু হাজার বিশ সালের দোসরা মে সেটি রাজনৈতিক দল হিসেবে এবি পার্টি নামে আত্মপ্রকাশ করে। আওয়ামী সরকারের পতনের পর গত একুশে আগস্ট রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পায় এবি পার্টি। এই পার্টিতে বেশ সক্রিয় ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি। যে রাজনৈতিক দলগুলো কোটা আন্দোলনে ছাত্রদের নানাভাবে সহযোগিতা করেছে তার অন্যতম এবি পার্টির সহকারী তথ্য ও গবেষক সম্পাদক ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি। কিছুদিন আগে তিনি এবি পার্টি থেকে পদত্যাগ করেছেন বলে জানা গেছে। অনেকের ধারণা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে কাজ করার জন্যই এবি পার্টি থেকে পদত্যাগ করেছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পেছনে থেকে ছাত্রদের নানাভাবে সহযোগিতা করেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সদস্য। মাহফুজ আলম আক্তার হোসেনের মতোই অনেকটা আড়ালে থেকে লড়াই সংগ্রামে রেখেছেন অবদান। ইন্টালেকচুয়াল লড়াই লড়েছেন। বিভিন্ন সময় ছাত্রদের বুদ্ধি, পরামর্শ, রণকৌশল বাতলে দিয়েছেন। তার প্রেক্ষিতে পেয়েছেন আহ্বায়কের মতো এত গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব। আত্মপ্রকাশের দিনই কেন্দ্রীয় শহীদ মিনারে নাসিরুদ্দিন পাটোয়ারি জানিয়েছেন, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ স্বৈরাচার থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছে। কিন্তু এর আগেও এমন উত্থান ঘটেছে যা জনগণের প্রত্যাশাকে পূরণ করতে পারেনি। তার নেতৃত্বে গঠিত জাতীয় কমিটি ব্যক্তি কিংবা কোনো দলের স্বার্থের বাইরে কাজ করবে রাষ্ট্র পুনর্গঠনে, কাজ করবে জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণ করতে। Jatiyo Nagorik Committee একটি আহ্বায়ক কমিটি গঠনের মাধ্যমে কাজ শুরু করেছে, যা পর্যায়ক্রমে সকল শহরে, জেলা ও উপজেলা পর্যায়ে সম্প্রসারিত করা হবে। কমিটি শীঘ্রই পর্যায়ক্রমে সারা দেশের জনসাধারণের সাথে আলোচনা ও মতবিনিময় সভা করবে।
রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে মনে করেন, এই কমিটি আসলে অন্তর্বর্তী সরকারকে নানা কাজে সহযোগিতা করার জন্যই গঠন করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তায় এমনকি একটি রাজনৈতিক সংগঠন আবশ্যিক ছিল। রাজনৈতিক সকল চাপ রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হয়। কিছুদিন পর যখন নতুন ফ্যাসিবাদীদের চাপ প্রয়োগ হবে দ্রুত ভোট দেওয়ার জন্য এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সঠিক সিদ্ধান্ত নিতে বাধাগ্রস্ত করা হবে, তখন এসব মোকাবিলায় এমন একটি রাজনৈতিক সংগঠনের প্রয়োজন আছে।